তো আল্লাহ পাক এখানে বলছিলেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এখন বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পারি ফেরেশতাদের কথা মাশাআল্লাহ ফলে গেছে। আপনি ধর্মের দিকে তাকিয়ে দেখেন, দেখবেন ধর্মের মধ্যে অনেক বিভক্তি সৃষ্টি হয়েছে, অথচ সমস্ত ধর্মের স্রষ্টা একজনই, আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাকই হচ্ছেন প্রত্যেক আদম সন্তানের একমাত্র রব, তিনি ছাড়া আর কোনো রব নাই, আছে? তারপরেও ধর্মীয় কনসেপ্টে আমরা বিভিন্ন মতবাদে বিভক্ত হয়ে গেছে। এবং প্রত্যেক ধর্মগ্রন্থ যদি পড়েন, একটু টুকটাক পড়েন, আপনি দেখবেন প্রত্যেকটা ধর্মগ্রন্থেই বলা হচ্ছে যে আল্লাহ একজন, আল্লাহ একজন। যে কোনো ধর্মগ্রন্থ হাতে নেন, দেখবেন আল্লাহ একজন। শুধু তাই নয়, বড় বড় রিলিজিয়নগুলোর রিলিজিয়াস স্ক্রিপচার্স যেগুলো আছে, ধর্মগ্রন্থ যেগুলো আছে, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী সেটাও বলে দেওয়া আছে। তাহলে এরপরেও এত শতধা বিভক্ত কেন আমরা? কারণ আমাদের মধ্যে দুটো স্বভাব ঢুকে গেছে। ইবলিসের স্বভাব, সেটা হচ্ছে আবা ওয়াস্তাকবার, আমরা অস্বীকার করছি এবং অহংকার প্রদর্শন করছি, সত্যকে প্রত্যাখ্যান করছি। আবার মুসলিমদের মধ্যে তাকিয়ে দেখবেন এখানেও হাজারটা দলাদলি আছে, মানুষ হাজারটা দলে বিভক্ত, এক এক দলের এক এক কনসেপ্ট। যদিও আল্লাহ এক, কোরআন এক, নবী এক, তারপরেও বুঝের পার্থক্য। এক একজন কেউ হয়েছে মুরজিয়া, কেউ হয়ে গেছে জাবারিয়া, কেউ হয়েছে কাদারিয়া, কেউ হয়ে গেছে শিয়া, কেউ হয়ে গেছে খারজি, হ্যাঁ কেউ মোতাজিলা। বিভিন্ন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে মুসলিমদের মধ্যেই। মুসলিমদের মধ্যে কেউ বলছে যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই যথেষ্ট, আমলের প্রয়োজন নাই, এদেরকে বলে মুরজিয়া। মুসলিমদের মধ্যে কিছু মানুষ বলছে কবিরা গুনাহ করলেই তাকে হত্যা করা যাবে, এরা হচ্ছে এই জেনারেশনের বা এই যুগের খাওয়ারেজ, মানে যারা মনে করে কবিরা গুনাহ করলেই মানুষ কাফের হয়ে যায়, তাকে হত্যা করা জায়েজ। এদেরকে পুঁজি করেই ইসলামের নামে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড ছড়ানো হয়েছে। এই কনসেপ্টের মানুষদেরকে পুঁজি করে। মুসলিমদের মধ্যেই কিছু মানুষ বলছে তাকদির বলতে কিছু নাই, মানুষ নিজেই তার ভাগ্যের নিয়ন্ত্রণ, এদেরকে বলা হয় কাদারিয়া। মুসলিমদের মধ্যে কিছু মানুষ বলছে যে ভাগ্যে যা আছে শুধু তাই হবে, আমার কর্মের কোনো স্বাধীনতা নাই, অদৃষ্টবাদী, এদেরকে বলা হয় জাবারিয়া। মুসলিমদের মধ্যে কিছু মানুষ আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বাড়াবাড়ি করছে এবং বড় বড় সাহাবীদেরকে গালি দিচ্ছে।
রাফেজি আছে, মোতাজেলা। এরা কেমন? অতি যুক্তিবাদী, যুক্তি দিয়ে যেটা বুঝে আসবে কোরআন সুন্নাহ সেটুকুই গ্রহণ করবে, এর বাইরে যাবে না। মোতাজেলা। এর বাইরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ পাক আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই আকীদাটা সমাজে প্রতিষ্ঠিত রেখেছেন, যারা কোরআন এবং সুন্নাহর বাইরে যায় না এবং কোরআন এবং সুন্নাহর সেই বুঝ এবং ব্যাখ্যাটা গ্রহণ করে যেটা আল্লাহর নবী এবং সাহাবীদের পক্ষ থেকে এসেছে। এটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। এই কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে যে মুসলিম উম্মাহ তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে, যার একটা দল মাত্র জান্নাতি, বাকি সবাই জাহান্নামী। এই গেল ধর্মীয় দলাদলির কথা। নৈতিক নৈতিকতার অবক্ষয় দেখেন মুসলিমদের মধ্যেই, দেখেন ম্যাক্সিমাম এখন কিন্তু সুদখোর, হ্যাঁ, তারপরে ঘুষ খাচ্ছে দিব্যি, দুর্নীতি করছি, কোনো সমস্যা নাই। ইভেন অনেক সময় জনগণের টাকা লুটপাট করে খাচ্ছে, কোনো প্রবলেম নাই। রাষ্ট্রীয় সম্পদকে নিজের নিজের গনিমত মনে করছে। আমি গতকাল রাতেও এই হাদিসটা আবার পড়েছিলাম, কিয়ামতের আলামতগুলোর মধ্যে এটা অন্যতম একটা, যে রাষ্ট্রীয় সম্পদকে মানুষ নিজের সম্পদ মনে করে খাওয়া শুরু করবে। মানুষ দান সদকা এবং যাকাতটাকে নিজের উপর বার্ডেন মনে করবে। এটা কি বোঝা, যাকাতের বোঝা।